Best kept district of vote loot model. অভিষেকের ডায়মন্ড হারবারকে নয়া তকমা দিলেন Suvendu Adhikari. ডায়মন্ড হারবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, আপনারা জানেন। আর সেই ডায়মন্ড হারবারকেই পশ্চিমবঙ্গের সবচেয়ে শান্তিপূর্ণ পুলিশ জেলার পুরস্কারে সম্মানিত করা হয়। দু হাজার বাইশ সালের হিসেবে এই পুরস্কার পায় তৃণমূল সাংসদ অভিষেকের কেন্দ্র। এবার এই ইস্যুতে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য প্রশাসনকে তুলোধনা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আমার সহকর্মী সুপ্রিয় গুহ এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সুপ্রিয়র কাছ থেকে জানবো। সুপ্রিয়, এই সময় দাঁড়িয়ে, বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়, আমরা বারবার বলি, এই সময় দাঁড়িয়ে এভাবে তুলোধনা রাজনৈতিক জল, রাজনৈতিক পরিস্থিতি কতটা কোন দিকে গড়াতে পারে, কি মনে হয়?
দেখো, মূলত যে বিষয়টাকে সামনে রেখে এই রাজনৈতিক তরজা, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার কারণ ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনার এই যে লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রের সাংসদকে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সম্প্রতি রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের সব থেকে নিরাপদ বা যেখানে অপরাধ প্রবণতা কমেছে আগের তুলনায় অমনটা এমনটাই সেই পরিসংখ্যানের নিরিখেই কিন্তু রাজ্যের সবথেকে শান্তিপূর্ণ পুলিশ জেলা হিসাবে সম্মানিত করা হয়েছে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে।
হুম হুম
অন্যদিকে অভিষেক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে তার এক্স হ্যান্ডেলারে পোস্ট করেছেন বা তার কেন্দ্রের মানুষ তাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, কিন্তু পাল্টা কটাক্ষ করতে কিন্তু পিছপা হননি বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি কি বলছেন যে গোটাটাই ফেক এবং তাদেরকে খুশি করার জন্য, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের যারা শীর্ষ নেতৃত্ব তাদেরকে খুশি করার জন্যেই এই যে সম্মান বা বলা হচ্ছে যে সব থেকে শান্তিপূর্ণ যে পুলিশ জেলা যেটা বলা হচ্ছে।
হুম হুম মানে তারা এটা তারাই গোটা বিষয়টাকে এক প্রকার আইওয়াশ হিসেবে দেখছেন। তারা বলছেন যেহেতু নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেহেতু তাকে সম্মানিত করতে এ ধরনের সম্মান বা পুরস্কার শুধুমাত্র এক্স হ্যান্ডেলে নয়। Suvendu Adhikari বলেছেনও, কি বলেছেন শোনাবো।
সেলফ ডিক্লেয়ার্ড, এটা তো তাই। এখানে পিসি আর ভাইপো দুজন মিলে সরকার চালাচ্ছে, কার্যত পুলিশ নিয়ন্ত্রণ করে ভাইপো। তাই পুলিশ মন্ত্রী তার পরিবারের ভাইপোকে খুশি করার জন্য, কারণ ভাইপো নাকি গত দু মাস কথা বলছে না পিসির সঙ্গে, কার্শিয়াংয়েও নাকি মুখামুখি হয়নি, এটা অন্য কি আছে জানি না, একটা তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী হওয়ার ব্যাপার আছে না, বাড়াচ্ছে কিন্তু জানি না, কিন্তু আমাদের কাছেও তো অনেক খোঁজখবর থাকে। একটা চাপ আছে যে ভাইপো বলছে তুমি রিটায়ার করে যাও, আর পিসি বলছে যে না এখনই রিটায়ার করার জায়গায় আমি নেই, এইরকম একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা থাকার জন্য পিসি বা স্বরাষ্ট্রমন্ত্রী ভাইপোকে পুরস্কার করেছে, নিজেদের পুরস্কার নিজেরা নিয়েছে, সেলফ ডিক্লেয়ার্ড। অতএব এটা নিয়ে আলাদা করে কারোর ইন্টারেস্টও নেই। এটা নিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে নিয়ে কেউ হই হই চই চই রই রই করছেও না।